তো প্রিয় দর্শক, তো আজকে আমরা চলে আসছি খড়া জাল দিয়ে তাজা মাছ ধরতে। তো দেখি এখানে কি কি মাছ ওঠে। এই যে এখানে আমরা আমাদের বাড়ির দক্ষিণ পাশে বিশাল বড় একটা হাওর, এই হাওরের মাঝখানে আমরা এই খড়া জাল ফাঁদ পেতেছি। একটু পরেই এটা টান দিব।
এক মাছটা দে আগে
তো চলুন কি মাছ উঠছে একটু দেখি।
তুই খেয়াল করিস না, দেখি মাছ খালি ঘুরতেছেন তা।
এখানে পনেরো বিশটা খরা জাল আছে এরকম। এরা প্রতিদিন বেশিরভাগ সময় এখানে সময় কাটায় এবং প্রচুর মাছ ধরে, বিশেষ করে তেলাপিয়া, নলা, গুড়া মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। ওই যে দেখুন, ওয়াও! তো দেখুন এখানে এই তেলাপিয়া মাছগুলো কিন্তু একবারে তাজা,
আমি তো মাছটা দেখতে চাই, দেখে না নাকি
চারটা একসাথে এসেছে। এগুলো কিন্তু খুবই ভিটামিন সমৃদ্ধ, যেহেতু এখানে কোনো ফরমালিন দেওয়া নাই, বিলের মাছ, তো এটা খুবই স্বাস্থ্যকর। দেখুন চারটা, মাঝে মধ্যে কিন্তু চারটার থেকে বেশিও আসে, ছয়টা, দশটা, বারোটা, পনেরোটাও এসে থাকে। খুবই অভিজ্ঞতা হয়েছে বর্ষাকালে হাওর এলাকায় এবং খরা জাল দিয়ে মাছ ধরার অভিজ্ঞতা এবং প্রাকৃতিক দৃশ্য একসাথে মিশে খুবই উপভোগ্যময় পরিবেশটা তৈরি হয়েছিল।
খালি দলায় না
আমি তো আজকে প্রথম আসলাম। যিনি মাছটা তুলছে তিনি হচ্ছে এই খরার মালিক। তিনি এখানে সারা বর্ষাকাল এখানে খরা জাল দিয়ে মাছ ধরবে।
তাইলে
যারা খরা জাল দিয়ে মাছ ধরে ওরা মূলত প্রতিদিন দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার, এক হাজার টাকার মাছ বিক্রি করে।
আমি দেখতেছি মাছটা খালি দেখতেছি ঘিরে গেল ওই
খুবই লাভজনক, তবে খুব কষ্টসাধ্য। প্রথম যখন এই খরা জাল তৈরি করার সময় কিন্তু একটু কষ্ট হয়, তারপরে এই খরা জাল তৈরি হয়ে গেলে তো বেশি একটা পরিশ্রম না। তো দেখছেন পরন্ত বিকেলবেলা এই দিন যায় যায় অবস্থা, সেই মুহূর্তে আমরা এই তেলাপিয়া মাছগুলো পেলাম, খুবই ভালো লাগতেছে। আর এখানে বসার জন্য আপনার এই ছোট ছোট টঙের মতো ঘর বানানো হয়, কারণ রোদের মধ্যেও যাতে এই খরা জাল দিয়ে মাছ ধরা যায়। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই একটু পরেই চলে যাব। এই কাজগুলো গুছিয়ে বাড়িতে চলে যাব। তো আমরা এই নৌকোসা দিয়ে আসছিলাম, তো আবারও কালকা চলে আসতে পারে, কারণ যেহেতু মাছ মোটামুটি ভালোই পড়ে, আর বর্ষার পানিও তেমন একটা নাই।
এমনি তো বেটা কোন ছেড়া লো বলো কথা কয়।
তো কে কে আপনারা এরকম খড়া জাল দিয়ে মাছ ধরেন, কেমন অভিজ্ঞতা সেগুলো কমেন্ট করে জানান।
ময়লা ওরাই তোর বড় কই যে জিত মিয়া আর
গ্রামগঞ্জে এগুলো কিন্তু গ্রামের মানুষের সাথে বিভিন্নভাবে মাছ ধরে, খরা জাল দিয়ে, কারেন্ট জাল দিয়ে, ম্যাজিক জাল দিয়ে, চাই দিয়ে বিভিন্ন উপায়ে মাছ ধরে থাকে।
আঙ্গা একটু আঙ্গা আঙ্গা একটু আঙ্গা।
তো এখানে মাছ চাষ করা হয়। এই মাছ খামার থেকে অনেক মাছ ছুটে যায়, তো সেই মাছগুলোই মূলত এই খরা জালে ধরা পড়ে। তো দেখুন কি সুন্দর সুন্দর মাছগুলো কিন্তু খুবই তাজা।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক প্রিয় দর্শক, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো পরন্ত বিকেলে দেখুন সূর্যের কিন্তু পানিতে দেখা যাচ্ছে। পরন্ত বিকেলবেলা এরকম দৃশ্য, সাথে আবার যদি এবং তরতাজা তেলাপিয়া মাছ হয় তাহলে তো কথাই নেই। প্রাকৃতিক দৃশ্য সব।